সরকার পরিবর্তনের পর বিভিন্ন দেশের ভ্রমণ নিষেধাজ্ঞায় বাংলাদেশ থেকে সরে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। সংযুক্ত আরব আমিরাতে অক্টোবরে হবে সংক্ষিপ্ত সংস্করণের এই বিশ্ব আসর। বিশ্বকাপ সরে যাওয়ার ক্ষত ভালো পারফরমেন্স দিয়ে দূর করতে চায় বাংলাদেশ নারী দল। জাতীয় দলের বেশিরভাগ তারকা ক্রিকেটারকে নিয়েই এ দলের আদলে শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে এ সিরিজ দিয়েই প্রস্তুতি সারার লক্ষ্য জ্যোতিদের। লঙ্কা সফরের শুরুটাও হয়েছে দুর্দান্ত। প্রথম ওয়ানডে বৃষ্টিতে ভেসে গেলেও পরের ম্যাচেই দাপুটে জয়ে সিরিজ নিজেদের করে নেয় জ্যোতিরা। আগুনে সেই পারফরমেন্স ফিরে এলো টি টোয়েন্টি সিরিজেও। প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ হয় শ্রীলঙ্কার। তেতাল্লিশ বলে বাহাত্তর রানের উদ্বোধনী জুটিতে বড় সংগ্রহের আভাস দিয়েছিলেন দুই ওপেনার কৌশনী নুথাঙ্গা ও নেথমি পূর্ণা। এরপরই ধস নামে লঙ্কান দুর্গে। বাংলাদেশ এ দলের বোলারদের তাণ্ডবে ক্রিজে থিতু হতে ব্যর্থ হয় স্বাগতিক ব্যাটাররা। মাত্র চার রানের মধ্যে টপ অর্ডারের চার ব্যাটারকে হারিয়ে বিপর্যয়ে পড়ে শ্রীলঙ্কা এ দল। সেখান থেকে আর দলকে টেনে তুলতে পারেননি কেউ। দলের হয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করেন কৌশনী নুথাঙ্গা। আরেক ওপেনার নেতমি পূর্ণার ব্যাটে আসে সাতাশ রান। এছাড়া অপরাজিত চোদ্দ রান আসে উইকেট রক্ষক ব্যাটার সন্ধ্যামিনীর ব্যাটে। আর তাতেই সবকটি উইকেট হারিয়ে একশো বারো রান করে শ্রীলঙ্কা এ দল। বাংলাদেশ দলের হয়ে তিনটি উইকেট নেন ফাহিমা খাতুন। জবাবে ব্যাট করতে নেমে প্রত্যাশিত শুরু হয়েছে বাংলাদেশ এ দলের। চল্লিশ রানের উদ্বোধনী জুটিতে দলকে জয়ের স্বপ্ন দেখান সাথী রানী ও শামিমা। বিশ রান করে সাথী আউট হলে ভাঙে এই জুটি। তবে উইকেট রক্ষক ব্যাটার শামিমা সুলতানা চুয়াল্লিশ বলে আটচল্লিশ রান করলে বাকিদের জন্য কাজটা আরও সহজ হয়ে যায়। একত্রিশ বলে আটাশ রান আসে সুবহানা মুস্তারির ব্যাটে। এছাড়া মুর্শিদা করেন এগারো রান। দাপুটে জয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু করে বাংলাদেশ নারী এ দল। এই জয়ের ধারাবাহিকতা বিশ্বকাপ সামনে রেখে বাকি চার ম্যাচেও ধরে রাখতে চায় টাইগ্রেস। পারভিন আক্তার, সময় সংবাদ।